হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। ঈদ উৎসবে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি আইরিন পারভিন চলে আসলাম আরও একটি নতুন রান্নার ভিডিও নিয়ে। আর আমি আজকে করে দেখাবো ঈদের দিন রান্না করার মতো একটা মজাদার রেসিপি। আর এই রেসিপিটা বানানো যেমন সহজ, খেতেও সেই রকমই মজা। গরুর মাংস ভুনা এবং মুগ ডালের vunakhichuri, সেই অসাধারণ স্বাদ। ঈদের দিনটা একদম অন্যরকমভাবে জমিয়ে দিবে। তাহলে বন্ধুরা, আমার এই মুগ ডালের vunakhichuri রেসিপিটা আপনাদের পছন্দ হলে আমার চ্যানেলটিকে একটা লাইক, সাবস্ক্রাইব, ফলো দিয়ে সাপোর্ট করবেন। যেসব বন্ধুরা সাবস্ক্রাইব ফলো দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। খিচুড়ি বানানোর প্রথমেই আমি এখানে স্যুপের বাটির এক বাটি মুগ ডাল নিয়ে নিয়েছি। আমি বাটি দিয়ে মেপে দেখাচ্ছি আপনাদের। আর এই ডালটাকে আমি একটা প্যানে দিয়ে এটাকে ভেজে নিব। আর চুলার আঁচ মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ভাজবো, নাহলে ডালটা পুড়ে গেলে একদম খিচুড়িটাই বাজে হয়ে যাবে। তো মুগ ডালটা খুবই আস্তে আস্তে ভেজে নিতে হবে। ডালটা ভাজা হয়ে গেছে। ডালটা আমি একটা বাটিতে পানি দিয়ে ভিজিয়ে রাখবো 1 ঘন্টার মতো। ডালটা ভিজিয়ে রাখলে তাহলে পোলাও চালের সাথে ব্যালেন্স করে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আধা কেজি পোলাও চাউল নিয়ে নিয়েছি। আর পোলাও চাউলটা পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে আমি সাইডে রেখে দেব। এখানে আমি একটা বড় সাইজের প্যান দিয়ে দিলাম চুলায়, ননস্টিক প্যান দিয়ে দিয়েছি। আর এখানে আমি 1 কাপ তেল দিয়ে দিলাম, একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর কিছু গোটা গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে এটাকে নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। আর পেঁয়াজটাকে বেশি ভাজবো না, লালচে করে ফেললে খিচুড়ির কালারটা নষ্ট হয়ে যাবে। এখানে আমি ধুয়ে রাখা পানি ঝরিয়ে নিয়ে চাউলটা দিয়ে দিলাম এবং 1 ঘন্টা ভিজিয়ে রাখা মুগ ডালটা পানি ঝরিয়ে নিয়ে এখানে অ্যাড করে দিলাম। দিয়ে এগুলোকে আমি নেড়েচেড়ে ভেজে নিব। আর পোলার চাউল আর মুগ ডালটাকে একটু সময় নিয়ে ভাজতে হবে। খুব সুন্দরভাবে ভেজে নিলে পোলাওটা খুবই ঝরঝরে হবে। পোলাও চাউলটা ভাজতে ভাজতে এটার সাথে আমি কিছু অ্যাড করে দিব। এখানে 1 চামচ মরিচের গুঁড়ো অ্যাড করে দিলাম, হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে এটাকে চাউলের সাথে মিশিয়ে নিয়ে এটাকে সময় নিয়ে একটু ভাজবো। আর এই সময় চুলার আঁচ মিডিয়াম টু লো ফ্লেমে রেখেই ভাজবো, না হলে পোলাও চাউলটা পুড়ে যেতে পারে। ভাজতে ভাজতে এখানে আমি 1 টেবিল চামচ আদা বাটা এবং 1 টেবিল চামচ রসুন বাটা অ্যাড করে দিলাম। দিয়ে এটাকেও একটু চাউলের সাথে ভেজে নিব, তাহলে পারে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। চামচটা নাড়তেই থাকতে হবে, বন্ধ করা যাবে না। এভাবে নাড়তে নাড়তে দেখুন খুব সুন্দর একটা ফ্লেভার আসবে চাউল থেকে।
আর পোলাওয়ের চাউলটা ভাজা হয়ে গেছে। আমি আগের থেকে গরম করে নেয়া গরম পানি অ্যাড করে দিলাম। আর এখানে আমি পটের হিসেবে 2 পট চাউল এবং 1 পট মুগ ডাল দিয়েছি, তো 3 পট। তো আমি এখানে 6 পট পানি, 6 পটের থেকে সামান্য একটু কম পানি অ্যাড করে দিলাম। আর কেজির হিসাবে এখানে আধা কেজি চাউল এবং 1 পোয়া মুগ ডাল। তো এখানে আমি 0.75 কেজি বা 750 গ্রাম এর ডাবল পানি অ্যাড করে দিলাম। তো এখানে আমি 1.5 কেজি পানির থেকে সামান্য একটু কম পানি অ্যাড করে দিয়েছি। পানিটা দিয়ে খুব ভালো করে চামচ দিয়ে নেড়ে চেড়ে পানির সাথে চাউলগুলোকে মিশিয়ে দিব। আর এখানে আমি 3টা কাঁচামরিচ মাঝখান থেকে ফেলে দিয়ে দিলাম, 1 চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এটাকে নেড়ে চেড়ে পানির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। লবণটা একটু টেস্ট করে দেখব ঠিক আছে কিনা। তো এখানে আরও হাফ চামচ লবণ আমি এখানে দিয়ে দিলাম। এ সময় আমি চুলার আঁচ একদম হাই হিটে দিয়ে এটাকে রান্না করে খিচুড়ির পানিটা একদম শুকিয়ে নেব। ভালো মতো বলক চলে আসলে এখানে আমি 1 চামচ কেওড়ার জল এবং গোলাপ জল অ্যাড করে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি কতক্ষণ রান্না করে নিলাম। দেখুন পানি শুকিয়ে গেছে একদম। এবার চামচ দিয়ে আমি এখানে নেড়ে চেড়ে দিব। আর এই সময় চুলার আঁচ একদম লো ফ্লেম করে দিয়েছি। দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে দিব ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে। তারপর এটাকে আরও ঢাকনা দিয়ে আমি আরও কতক্ষণ লো ফ্লেমে রান্না করব। প্রিয় বন্ধুরা, হয়ে গেল মুগ ডালের ভুনা খিচুড়ি। আর এটা এখন আমি একটা প্লেটে সার্ভ করে দিলাম। বন্ধুরা, আপনারা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করে দেখুন, রান্না করে গরুর মাংসর সাথে সার্ভ করে দেখুন, অসাধারণ। খিচুড়িটা এতটা ঝরঝরে হয়েছে দেখুন, পানির পরিমাণ ঠিক থাকলে একদম পারফেক্ট এরকম ঝরঝরে খিচুড়ি রান্না হবে। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব, ফলো দিয়ে আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে অগ্রিম ঈদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আল্লাহ হাফেজ।